সোনার বাংলা 24/7-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। হঠাৎ বিক্ষোভ, গাড়িকে তাড়া, বসিরহাটে ঠিক কী ঘটেছিল জানালেন রেখা পাত্র। বসিরহাটের বিক্ষোভের মুখে বিজেপি প্রার্থী রেখা পাত্র। রেখা পাত্রের গাড়িকে তাড়া করল গ্রামবাসীরা। বসিরহাটের খড়িডাঙ্গা অঞ্চলের ঘটনা, বসিরহাটে ঠিক কী ঘটেছে জানালেন রেখা পাত্র।
এরা বিক্ষোভ নয়, মানুষ ভেতরে ভেতরে আমার সাথেই আছেন, আমাকে প্রণাম জানিয়েছেন, মানুষ আমাকে আশীর্বাদ করেছেন। আপনারা হয়তো সেটা দেখতে পাননি, ভালো করে গভীরভাবে খতিয়ে দেখলে দেখতেই পেতেন মানুষ আমার সাথে আছেন। আর এই যে একজন ভদ্রলোক আসছেন, ইনি মানুষকে ঘরে ঢুকিয়ে, অবশ্যই মানুষ আমাকে দেখে প্রণাম জানিয়েছে, অবশ্যই জানিয়েছে। তুমি এখন ছোট্ট বাচ্চা বাবা, মা বোনের সম্মানের মূল্য দিতে পারবে না, মা বোনের সম্মানের মূল্য জানেন না।
আশায় ওরা একটা মিথ্যা কেসে অনেক মানুষকে ঠকিয়েছে, এই অনেক মানুষকে ফাঁসিয়েছে, যার জন্যে মানুষ এই বিক্ষোভ দেখায়।
রেখাকে
বিক্ষোভ দেখালাম একটা মিথ্যে জিনিস কেস কিছু কিছু মানুষের ওপরে দিয়েছে।
কারণ একটা মিথ্যে কেস মানুষের ওপরে দিচ্ছে। ওই যে ছেলেটা ও চরিত্রহীন।
ওই যে ছেলেটা চরিত্রহীন, রাত 12টার সময় ওই বাড়িটা কিসের জন্য ওই বাড়িটা রাত 12টার সময় থাকবে?
কে এটা কে?
ওই কালিদাস বাছার।
দাদা, আপনাদের বিরুদ্ধে অভিযোগ।
না, আমি বাড়ি থেকে এসেছি, আমি আমার জামার বাড়ি এটা।
কে কে আপনি? আপনাদের বিরুদ্ধে অভিযোগ দেখাচ্ছে স্থানীয় বাসিন্দারা, কি বলবো?
কি আছে জানি না, আমি এসেছি আজকের, আমি বাইরে থাকি।
বাইরে থাকেন?
হ্যাঁ, আমি বাড়ি থাকি, এখানে এসেছি, আমার জামার বাড়ি এটা।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ মণ্ডল।
তৃণমূলের ধর্ম নিজেরাই একটা কিছু ছুড়ে মেরে আমাদের বলেছে হিঙ্গলগঞ্জে ওখানে বোম পাওয়া গেছে। আজকে এখানে নিজেরা রং মেরে মানুষকে।
গেছিলাম প্রচারের জন্য এবং ওখানে দুজন বিজেপি কর্মীর বাড়িতে প্রচণ্ডভাবে আক্রমণ করা হয়। আগামী শনিবারে ওনাদের উপরে ওনারা দেয়াল লিখেছিলেন বিজেপির হয়ে, তার জন্য সেই দেয়াল রং দিয়ে মোছার চেষ্টা করেছিলেন, সেটাই আমরা দেখতে গেছিলাম এবং ওনাদের উপরে মারধর করা হয়েছিলেন। তারপরে যাওয়ার পরে ওখানে টিএমসির গুন্ডা বাহিনীরা ওখানকার যে পঞ্চায়েত প্রধান উনি বাজে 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 ল্যাঙ্গুয়েজে আমাদেরকে গালাগালি করেন, আমাদের গাড়িতে ইট মারেন। শুধুমাত্র ওনার যে পঞ্চায়েত প্রধান ওখানকার টিএমসির উনি শুধু এইটাই করেছেন, ওনার ফ্যামিলিটাই এসে করেছেন, আদার্স আর কেউ আমাদের ওপরে কোনো হাঙ্গামা করেননি। কারণ সাধারণ মানুষ পেছন থেকেই আমাদেরকে আশ্বাস দিয়েছেন আমরা আছি।